আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের সাত তারিখ, নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কুয়েতের কোন শহরে থাকেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। বর্তমান সময় কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিশ হাজারের জন্য, চল্লিশ হাজারের জন্য, এক লক্ষ টাকার জন্য লিমিটেড অ্যামাউন্ট রয়েছে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, আবার অ্যাভারেজ একটি রেট। সঠিক টাকার রেট জানলে আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে কত দিচ্ছে। এতে করে আপনার সময় যেমন বাঁচবে, আর্থিকভাবেও আপনি লাভবান হবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী তিনশো সাতানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আজ। ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই, আলমোল্লা তিনশো সাতানব্বই, আলনাদা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই, ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই, লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট। আপনারা এই পদ্ধতিগুলোর অবলম্বন করার কারণেও পরিবর্তন দেখতে পারবেন এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও এই রেটের পরিবর্তন আসতে পারে। আপনারা যখন বৈধভাবে টাকাটা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হবে। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। প্রণোদনার টাকা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না বা কোনো ধরনের অভিযোগ থাকলে কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দেব সমাধানের। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। গোল্ড মার্কেটে আপনি গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটের কিনেছেন, এটার মজুরি মূল্য কত ছিল, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন। আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ আপনি পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম সাত দিনের একশো দশ পিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম এগারো দিনের আটশো ষাট পিলস দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম ষোলো দিনের ছশো চল্লিশ পিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম একুশ দিনের তিনশো চল্লিশ পিলসে, একুশ ক্যারেট এক গ্রাম চব্বিশ দিনের আটশো নব্বই পিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম ছাব্বিশ দিনের একশো বিশ পিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম আঠাশ দিনের চারশো পঞ্চাশ পিলসে। এক কেজি গোল্ড পাচ্ছেন আঠাশ হাজার চারশো তিরিশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো একত্রিশ দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন আটশো তিরাশি দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসবে। একটি দিক ভালো রে একটি দিক ভালো যে সারা কুয়েতেই গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকে তা খরিদ করতে পারবেন।